অঙ্গনওয়াড়ি কর্মীদের অধিকার ও সরকারি নীতির দ্বৈত চারণ। ভারতের শিশু ও নারী কল্যাণ ব্যবস্থার মেরুদণ্ড হলেন অঙ্গনওয়াড়ি কর্মীরা এবং সহায়িকা। এরা গ্রামীণ ও শহুরে এলাকায় শিশুদের পুষ্টি, স্বাস্থ্য পরীক্ষা, প্রাক প্রাথমিক শিক্ষা এবং মাতৃস্বাস্থ্য পরিষেবা প্রদান করে থাকেন। কেন্দ্রীয় সরকারের সক্ষম অঙ্গনওয়াড়ি ও পোষণ টু পয়েন্ট জিরো প্রকল্পের অধীনে এদের কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু এদের বেতন, নিয়োগ প্রক্রিয়া এবং অধিকার নিয়ে সরকারি নীতিতে স্পষ্ট দ্বৈততা দেখা যাচ্ছে। একদিকে কেন্দ্র ও কিছু রাজ্যে অধিকার স্বীকৃতি, অন্যদিকে পশ্চিমবঙ্গে অবহেলা ও অনিয়ম। গুজরাট হাইকোর্টের division bench justice A S Supehia O R D Bhajani letters patent appeal নম্বর তিনশো তেষট্টি বাই দু হাজার পঁচিশ এ রায় দিয়েছে যে অঙ্গনওয়াড়ি কর্মীদের ন্যূনতম মাসিক বেতন চব্বিশ হাজার আটশো টাকা এবং সহায়িকাদের কুড়ি হাজার তিনশো টাকা হওয়া উচিত। এটি পূর্বের অনারিয়াম যথাক্রমে দশ হাজার এবং পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে উল্লেখযোগ্য বৃদ্ধি। আদালত বলছে, এরা লিভিং ওয়েজ পাওয়ার অধিকারী, কারণ এদের কাজ কঠোর এবং সমাজের নিম্ন স্তরে প্রভাব ফেলে। বকেয়া পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে গণনা করে ছ মাসের মধ্যে পরিশোধ করতে হবে। এই রায় গুজরাটের সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রে প্রযোজ্য, আলাদা মামলা করার দরকার নেই। কেন্দ্রীয় মহিলা ও শিশু কল্যাণ মন্ত্রক এই রায় অধ্যয়ন করে দেশব্যাপী বাস্তবায়নের চেষ্টা করছে। এটি সুপ্রিম কোর্টের পূর্ববর্তী নির্দেশের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। গ্র্যাচুইটি অধিকার স্বীকৃত হয়েছে। পশ্চিমবঙ্গে অঙ্গনওয়াড়ি নিয়োগে অনিয়ম ও অবিচার। অন্যদিকে পশ্চিমবঙ্গের শিশু ও নারী ও সমাজ কল্যাণ দপ্তর কেন্দ্রীয় গাইডলাইন তিরিশে সেপ্টেম্বর দু হাজার পনেরো, কলকাতা হাইকোর্টের সিঙ্গেল ও ডিভিশন বেঞ্চের রায় এবং সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করে চলছে। অভিযোগ, দশ বছরের বেশি অভিজ্ঞতা সম্পন্ন অঙ্গনওয়াড়ি কর্মীদের অধিকার কেড়ে নিয়ে অবৈধ মেয়াদোত্তীর্ণ প্যানেল থেকে ফ্রেশারদের নিয়োগ দেওয়া হচ্ছে। ওয়েটিং লিস্টে থাকা ফ্রেশারদের জন্য অনৈতিকভাবে পিএসসির মাধ্যমে আঠেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশে নতুন লিস্ট প্রকাশ করা হয়েছে। প্রায় দুশো নব্বই জনের নিয়োগ প্রক্রিয়ায় স্পষ্ট অবিচার চলছে, যা অভিজ্ঞ কর্মীদের বঞ্চিত করছে। এটি কেন্দ্রীয় নীতি ও আদালতের নির্দেশের সরাসরি লঙ্ঘন। ফলে অভিজ্ঞ কর্মীরা চাকরি হারাচ্ছেন এবং প্রকল্পের মান ক্ষুণ্ণ হচ্ছে। ভারত সরকার ও পশ্চিমবঙ্গ সরকারের দুটো রূপ। কেন্দ্রীয় সরকার গুজরাট রায় অধ্যয়ন করে দেশব্যাপী ন্যূনতম বেতন বাস্তবায়নের প্রচেষ্টা করছে। পোষণ টু পয়েন্ট জিরো প্রকল্পে অঙ্গনওয়াড়ি কর্মীদের গুরুত্ব স্বীকার করা হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের তরফে অভিজ্ঞ কর্মীদের বঞ্চিত করে ফ্রেশারদের অগ্রাধিকার দিয়ে নিয়োগ অনিয়ম করছে। এটি আদালতের নির্দেশ ও কেন্দ্রীয় গাইডলাইনের প্রতি অবজ্ঞা। এই দ্বৈত নীতি অঙ্গনওয়াড়ি কর্মীদের মনোবল ভাঙছে এবং শিশু মাতৃকল্যাণ প্রকল্পকে দুর্বল করছে। অভিজ্ঞ কর্মীদের অধিকার রক্ষা না করলে প্রকল্পের সাফল্য বিপন্ন হবে। তাদের দাবি ও সুপারিশসমূহ: গুজরাট হাইকোর্টের রায় দেশব্যাপী বাস্তবায়ন করুন, বিশেষ করে পশ্চিমবঙ্গে। নাম্বার টু, পশ্চিমবঙ্গে চলমান অবৈধ নিয়োগ প্রক্রিয়া বন্ধ করে অভিজ্ঞ কর্মীদের অধিকার ফিরিয়ে দিন।
নাম্বার তিন, কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গ সরকারের উপর চাপ সৃষ্টি করে নির্দেশ পালন নিশ্চিত করুন। নাম্বার চার, অঙ্গনওয়াড়ি কর্মীদের কর্মী হিসেবে স্বীকৃতি দিয়ে নিয়মিত বেতন, পেনশন ও অন্যান্য সুবিধা প্রদান করুন। এই অবিচারের বিরুদ্ধে অঙ্গনওয়াড়ি কর্মীদের আন্দোলন জোরদার হোক। সমাজের এই নীরব যোদ্ধাদের অধিকার রক্ষা করা প্রত্যেকের দায়িত্ব। এই বিষয়ে তীব্র প্রতিক্রিয়া দিয়েছেন দীপক কুমার দাস, যিনি Crime Research Investigation Agency of ইন্ডিয়ার Zonal Director, Eastern Part of India. কলকাতা থেকে ইনামুল ভূঁইয়ার special report, news ten Bangla.
আমার নাম দীপক কুমার দাস। নতুন বছর দু হাজার ছাব্বিশের শুভবর্ষে সবাইকে ধন্যবাদ, অভিনন্দন এবং সবার ভালো কাটুক এই কামনা করি। আপনার চ্যানেলের মাধ্যমে দেশে ইনজাস্টিসকে মানে দূর করার জন্য আমরা যে কার্য করে কাজ করছি কার্যক্রম নিয়ে, সে বিষয়ে আইসিডিএস সুপারভাইজার ও আইসিডিএস ওয়ার্কার হেল্পারদের গুজরাট মাননীয় গুজরাট হাইকোর্ট ও মাননীয় কলকাতা উচ্চ আদালত ও কেন্দ্রীয় সরকারের আদেশ কার্যকর না হওয়া এবং গুজরাট হাইকোর্টের আদেশ কার্যকর কেন্দ্র সরকারের পদক্ষেপ, এ বিষয়ে জনগণকে সচেতন এবং ইনজাস্টিস থেকে জাস্টিস প্রতিষ্ঠার জন্য দপ্তর, যে সমস্ত দপ্তর জাস্টিসকে ইনজাস্টিস করতে চাইছেন তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত করা সহ মানুষ ও নেতাজি ও বিবেকানন্দর আদর্শ যাতে বাস্তবে রূপদান হয় এই ভারতের মাটিতে, তার জন্য জনগণকে সচেতন করছি এবং বিভাগীয় দপ্তরের আধিকারিকদের বিরুদ্ধে দেশের সর্বোচ্চ ইনকোয়ারি এজেন্সি যাতে তদন্ত করে তার জন্য অনুরোধ জানাই, যেটা আপনার চ্যানেলের মাধ্যমে। বিষয়বস্তু হচ্ছে যে সি অবলিক এল পি এ তিনশো তেষট্টি দু হাজার পঁচিশ সিএবি এর কেস নম্বর তাং কুড়ি আট দু হাজার পঁচিশ অনারেবল গুজরাট উচ্চ আদালতের নির্দেশ অনুযায়ী এ ডাব্লিউ ডাব্লিউ এবং এ ডাব্লিউ দের মজুরি তাদের প্রাপ্য ভাতা বাড়িয়ে চব্বিশ হাজার আটশো এবং কুড়ি হাজার তিনশো করতে হবে এক চার দু হাজার পঁচিশের মধ্যে, গুজরাট হাইকোর্টের আদেশ মোতাবেক। যেহেতু আমরা ইনজাস্টিসের বিরুদ্ধে বিদ্যাসাগর ও ক্ষুদিরাম, হেমচন্দ্র কানুনগো, মাতঙ্গিনী হাজরা, দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল এর মাটি থেকে বিবেকানন্দ ও নেতাজির আদর্শকে বাস্তবে রূপদান এর জন্য ভারত সরকার এর শিশু ও নারী কল্যাণ দপ্তরের গাইডলাইন অনুযায়ী পশ্চিমবঙ্গে এ ডাব্লিউ ডাব্লিউ কর্মীদের প্রমোশনাল সুপারভাইজার নিয়োগ এর ক্ষেত্রে বঞ্চিত হয়ে উক্ত কর্মী সহায়িকাদের সঠিক মর্যাদা কলকাতা উচ্চ আদালতের ডব্লিউপিএ তেষট্টি বাইশ দু হাজার বাইশ, ডব্লিউপিএ বাইশ হাজার দুশো বারো দু হাজার বাইশ, ম্যাট চারশো তিরানব্বই দু হাজার চব্বিশ, ম্যাট পাঁচশো নয় দু হাজার চব্বিশের আবেদনের ভিত্তিতে কলকাতা উচ্চ আদালতের মামলার ফল ফল এখনও কার্যকরী এবং মাননীয় সুপ্রিম কোর্টে চল্লিশ পাঁচশো উনত্রিশ দু হাজার পঁচিশ এসএলপি আদেশ এই যে এডাব্লিউডাব্লিউ কর্মীদের পক্ষে থাকার পর অনৈতিকভাবে যারা আইন রক্ষার জন্য ইউপিএসসি ও পিএসসি দিয়ে কর্মরত তাদের আইনের অপব্যবহার এবং পঞ্চা পঁয়তাল্লিশ দুশো ষাট এসএলপি এর কোনো আদেশ না হওয়ার পর অনৈতিকভাবে পিএসসি আবার ফ্রেশার ওয়েটিং তালিকা প্রকাশ করছে, যা সম্পূর্ণভাবে অনৈতিক। যা আঠারোই ডিসেম্বর উক্ত বিষয়ে আমরা কেন্দ্রীয় সরকার ও শিশু ও নারী কল্যাণ দপ্তরের অধীন দুইটি বিষয় নিয়ে ইনজাস্টিসের বিরুদ্ধে জাস্টিসের জন্য আবেদন করেছিলাম। তাতে সাতাশ আট দু হাজার পঁচিশ রেফারেন্স নম্বর চব্বিশ তিন দু হাজার তেইশ hyphen C D oblique one bracket one zero seven seven two seven zero ও বাইশ এগারো বাইশ দশ দু হাজার পঁচিশে অনুযায়ী এ ডাব্লিউ ডাব্লিউদের দশ বছরের ভিত্তিতে তিরিশ নয় দু হাজার পনেরোর মধ্যে যাদের মোট শূন্য পদের ফিফটি পার্সেন্ট পদে নিয়োগ করে বাকি ফিফটি পার্সেন্ট আসনে ফ্রেশারদের সুপারভাইজার নিয়োগের আদেশ দেয়। সেই সাথে কোর্টের আদেশ ইমপ্লিমেন্ট করতে বলেন। তাতে পশ্চিমবঙ্গে শিশু ও নারী কল্যাণ দপ্তরের প্রধান সচিবকে রেফারেন্স নম্বর প্রধান সচিবকে রেফারেন্স নম্বর বাহান্ন চৌষট্টি S W O M I S hyphen zero eight দু হাজার পঁচিশ তাং আট নয় দু হাজার পঁচিশ প্রধান সচিব এর অফিস হইতে স্পেশাল কমিশনার ডাইরেক্টর আইসিডিএস কে আদেশ কার্যকরীর জন্য বলেন। এতে কর্ণপাত না করে ইনজাস্টিসকে সাস্টেইন করার জন্য অনৈতিক নিয়ম বহির্ভূত প্রার্থীদের চাকরির সুপারিশ করছে। অন্যদিকে কেন্দ্রীয় সরকার এডব্লিউ ডাব্লিউ এডব্লিউ কর্মীদের চব্বিশ হাজার আটশো ও কুড়ি হাজার তিনশো বেতন সারা দেশে কার্যকর করার জন্য reference number S A G oblique আঠারো অবলিক দু হাজার তেইশ এস এ জি ই দশ বিরানব্বই চুয়াল্লিশ তাং ছাব্বিশ নয় দু হাজার পঁচিশ তাং আনন্দের সহিত জানায় যে গুজরাট মাননীয় গুজরাট উচ্চ আদালতের আদেশ কার্যকরী করার জন্য দপ্তর পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে। ইমপ্লিমেন্টেশনের জন্য কেন্দ্রীয় সরকার শিশু ও নারী কল্যাণ মন্ত্রককে ধন্যবাদ জানায় এবং এই আদেশ সারা ভারতবর্ষে কার্যকরী করার জন্য উক্ত দপ্তর প্রয়াস চালাচ্ছে। সেই সাথে অনৈতিক সুপারভাইজার নিয়োগের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকার যাতে বিভাগীয় তদন্ত শুরু করে, দোষী আমলাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে, তার জন্য অনুরোধ জানায়। সবাইকে সুস্থ ও ভালো থাকার অভিনন্দন জানিয়ে, কামনা জানিয়ে ও দুর্নীতিমুক্ত প্রশাসন দেশ গঠনের স্বার্থে যুক্ত থাকার আবেদন জানাই। জয় হিন্দ, বন্দে মাতরম।